বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমনই 10টি খাবার মশলা যা আপনার শরীরের সব ধরনের ব্যথাকে মাত্র 5 মিনিটের মধ্যেই দূর করে দেবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, ব্যথা বলতে কিন্তু আমি এখানে আপনার শরীরের যে কোনো অঙ্গের এবং যে কোনো ধরনের ব্যথা, তা আপনার মাথা ব্যথা বা মাইগ্রেনের অসহ্য যন্ত্রণা, কোমর ব্যথা বা ব্যাক পেইন, আমবাত বা রিউম্যাটয়েড আর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস বা হাঁটু ব্যথা, মেয়েদের পিরিয়ড বা মাসিকের সময় হওয়া বিরক্তিকর যন্ত্রণা থেকে শুরু করে পেটে অ্যাসিডিটি, গ্যাস জমে ব্যথা, আপনার প্রস্রাবের সময় হওয়া জ্বালা, ব্যথা, ফোলা থেকে শুরু করে ঠান্ডা লেগে গলা ব্যথা বা ফ্যারেঞ্জাইটিসের সমস্যা বা যে কোনো ধরনের ছোটখাটো চোট আঘাতজনিত সমস্যা, পেশিতে লাগা টান বা মাসেল পেন। বন্ধুরা, আবারও বলি যে আপনার শরীরের যে কোনো ধরনের ব্যথাকে মাত্র 5 মিনিটের মধ্যে দূর করে দেবে এবং তাও একেবারে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে ব্যথা নিরাময়ের পদ্ধতিগুলো এবারে এক এক করে জেনে নিই। 1 নম্বর, আদা। রান্নায় প্রধানত দুভাবে আদা ব্যবহার করা হয়, কাঁচা আদা এবং শুকনো। শুকনো আদাকে বলা হয় শুঁট। আতকপালি বা মাইগ্রেনের অসহ্য যন্ত্রণায় আদার রস বিশেষ কার্যকরী। কপালে শুঁট চূর্ণের প্রলেপ দিলেও আপনার মাইগ্রেনের ব্যথা কমে যাবে। আবার স্টমাক আলসারের ব্যথা হলে চিকিৎসা হিসেবে আদা ব্যবহার করা যায়। খাবার হজম না হলে আমাদের পেট ব্যথা হয়, তাই খাদ্য হজমে সাহায্যকারী হিসেবে আদার ব্যবহার করা যায়। আপনার গোড়ালির হাড় যদি কোনো কারণে বেড়ে যায় তাহলে প্রবল ব্যথা হয়, এক্ষেত্রে শুঁটচূর্ণ জলে ফুটিয়ে গোড়ালিতে প্রলেপ দিলে আপনার ব্যথা কমে যাবে। গরম জলে শুঁটচূর্ণ মিশিয়ে নিয়মিত পান করলে আপনার আমবাত বা রিউম্যাটয়েড আর্থ্রাইটিসের যন্ত্রণা কমে যাবে, কারণ আদায় থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। গলা ব্যথায়, ফ্যারেঞ্জাইটিসে আদা, পাতিলেবু এবং লবণ মিশিয়ে পান করলে আপনার গলা ব্যথার সমস্যা মিটে যাবে। 2 নম্বর, রসুন। আপনার বাতজনিত যে কোনো সমস্যায় রসুন অত্যন্ত উপকারী। তেল, রসুন, মাসকলাই, শুকনো লঙ্কা এবং পান একটি পাত্রে রেখে গরম করতে হবে। তেল লাল ও ঘন হয়ে এলে আঁচ থেকে পাত্র নামিয়ে নিন। একে বলে রসুন তেল। এই তরল ছেঁকে নিয়ে আক্রান্ত জায়গায় লাগালে তৎক্ষণাৎ ব্যথা কমে যাবে। এছাড়া প্রতিদিন খালি পেটে এক কোয়া রসুন খেলে আপনার শরীরে যাবতীয় প্রদাহ সৃষ্টিকারী উপাদান কমে যায়। 3 নম্বর, হলুদ। ছোটখাটো যে কোনো আঘাতজনিত ব্যথায় চুন হলুদ লাগালে উপকার মেলে। আপনার যদি ইরিটেবল বাওয়েল সিনড্রোমের সমস্যা থাকে তাহলে ঘোলের সঙ্গে হলুদের রস মিশিয়ে খেলে আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন। 4 নম্বর, মৌরি। মেয়েদের পিরিয়ডের সময় পেটের পেশিতে টানের ব্যথা কমাতে মৌরি ভেজানো জল পান করলে এই ব্যথা কমে যাবে। মৌরি এবং মিছরি রাতে ভিজিয়ে রেখে প্রতিদিন সকালে খেলে তলপেটের জ্বালাভাব কমে যায়। আপনার যদি পেটে গ্যাস জমে পেট ব্যথার সমস্যা থাকে তাহলে প্রতিদিন রাতে মৌরি ভেজানো জল খেলে আপনার এই সমস্যা মিটে যাবে। গায়ে হাতে পায়ে জ্বালাভাব থাকলে মৌরি ভেজানো জল খেলে তা কমে যাবে। আপনার যদি প্রস্রাবের জ্বালা, ইউটিআই এ ব্যথার সমস্যা থাকে, তাহলে এই সমস্যা দূর করতে আমি আপনাকে একটি ঘরোয়া জুস পান করতে সাজেস্ট করব। এই জুসটি তৈরি করতে আপনি ধনে, মৌরি এবং পটল পাতা চূর্ণ করে 1 চামচ করে নিয়ে আধ গ্লাস জলে রাতে ভিজিয়ে রাখুন। সকালে ওই জল ছেঁকে নিয়ে খালি পেটে পান করলে আপনার এই সমস্যাগুলো থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। 5 নম্বর, ধনে। গ্যাসের ব্যথা এবং ইরিটেবল বাউল সিনড্রোমের সমস্যায় আপনি ধনে ও জিরে একসঙ্গে গুঁড়ো করে তার সঙ্গে সামান্য বিট নুন বা ব্ল্যাক সল্ট মিশিয়ে খেলে আপনি এই সমস্যাগুলো থেকে রেহাই পেয়ে যাবেন। 6 নম্বর, জোয়ান। পেটে অ্যাসিড জমা ও গ্যাসের সমস্যা দূর করতে জোয়ানের আরক ভীষণ কার্যকরী। 7 নম্বর, লবঙ্গ। দাঁত ব্যথায় লবঙ্গ তেল ভীষণ কার্যকরী, এমনকি মুখের ঘা সারাতেও ভীষণ ভালো কাজে আসে লবঙ্গ তেল। 8 নম্বর, পিপুল। গলা ব্যথায় পিপুল খুবই কার্যকরী। পিপুল ছাল, গোলমরিচ এবং তেজপাতা একসঙ্গে গরম করে চায়ের মতো করে খেলে বা গার্গেল করলে আপনার গলা ব্যথার সমস্যা সঙ্গে সঙ্গে মিটে যাবে। এতে সামান্য পাতিলেবু আর নুন ফেলেও খাওয়া যেতে পারে। 9 নম্বর, সর্ষে। শরীরের যে কোনো ব্যথায় সর্ষের তেল গরম করে মালিশ করলে সঙ্গে সঙ্গে ব্যথার উপশম হবে। এছাড়া মাঝে মধ্যে আমাদের দেহের কোনো অংশে চোট আঘাত লাগলে সেই জায়গাটি ফুলে যায়। এমন ক্ষেত্রে পরিষ্কার কাপড়ে সর্ষের বীজ রেখে পুটুলি করে তা গরম করে ব্যথার জায়গায় প্রলেপ হিসেবে দিলে যন্ত্রণার উপশম হবে। 10 নম্বর, লবণ। বিট নুন বা ব্ল্যাক সল্ট এবং সৈন্দব লবণ বা ইংরেজিতে যাকে আমরা বলে থাকি রক সল্ট বা সি সল্ট, এই দু ধরনের লবণ আমাদের শরীরের ব্যথা বেদনা দূর করতে ভীষণ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। দেহের যে কোনো অংশের ফোলাভাব কমাতে নিশিন্দা, ধুতুরা, আকন্দ পাতা ও বিটনুন বা সৈন্দব লবণ একসঙ্গে জলে ফেলে ফেলে তার একটা প্রলেপ তৈরি করে ফোলা জায়গায় দিলে ফোলাভাব কমে যাবে। এমনকি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের ক্ষেত্রেও এই প্রলেপ ভীষণ কার্যকরী। আপনার বাতের ব্যথাতেও একটা কাপড়ে নুন রেখে একটা পুটুলি মতো করে সেই পুটুলি গরম করে বাতের ব্যথায় সেক দিলে ব্যথা দূর হবে। এছাড়া নিশিন্দা, ধুতুরা এবং আকন্দ পাতা ছোট ছোট করে কেটে তাওয়ায় রেখে গরম করে নুনের পুটুলির মধ্যে পুড়ে সেক দিলেও যন্ত্রণার উপশম হবে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।